শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল রেজাউল করিম। এদিকে দাবি মেনে ইবতেদায়ী শিক্ষকদের ক্লাসে ফেরানোর আহ্বান চরমোনাই পীরের। এছাড়া বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন করতে সহযোগিতা করবে ইইউ বলল মিলার। আরও থাকছে, শেখ হাসিনা রাষ্ট্র থেকে নীতি নৈতিকতা উপড়ে ফেলেছে বলল রিজভী। অন্যদিকে ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলল ইসি সানাউল্লাহ। এবং সর্বশেষ জানিয়ে দেব, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল রেজাউল করিম। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগস্ট বিপ্লবে স্বৈরাচারী ফেসিবাদী শক্তির পতন হলেও জনপ্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে পতিতদের প্রতিভূরা এখনও সক্রিয়। তাই অর্জিত বিজয়কে স্থায়িত্ব দিতে এবং দেশ ও জাতিসত্তা বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার আটাশ জানুয়ারি সকালে রাজধানীর পান্থপথে একটি মিলনায়তনে শেরেবাংলা নগর দক্ষিণ থানা জামায়াত আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেজাউল করিম বলেন, আওয়ামী বাকশালীরা বিগত প্রায় ষোলো বছরে অবসান দুঃশাসনের মাধ্যমে দেশের ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। কেড়ে নেওয়া হয়েছিল জনগণের মৌলিক ও সাংবিধানিক অধিকার। জামায়াত সহ বিরোধী দলগুলোর উপর চালানো হয় ইতিহাসের নির্মম ও বর্বর নির্যাতন। রাষ্ট্রের সব ক্ষেত্রে জামায়াতের প্রবেশ অধিকার নিষিদ্ধ ছিল। এমনকি ক্ষমতার শেষ পর্যায়ে এসে মাফিয়াতন্ত্রীরা জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করেনি, বরং জনগণ এখন তাদেরই পুরোপুরি নিষিদ্ধ করেছে। ছাত্র জনতার ধাওয়া খেয়ে তারা দেশ থেকে পালিয়ে মামাবাড়ি আশ্রয় নিয়েছে, কিন্তু তাদের দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ হয়নি। দাবি মেনে ইবতেদায়ী শিক্ষকদের ক্লাসে ফেরানোর আহ্বান চরমোনাই পীরের। চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া ইবতেদায়ী শিক্ষকদের উপর হামলার নিন্দা জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। একই সঙ্গে আন্দোলনরত শিক্ষকদের দাবি মেনে ক্লাসে ফেরানোর আহ্বান জানিয়েছেন তিনি। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আদর্শ দেশ ও জাতি গড়ার কারিগর অধিকার বঞ্চিত ইবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশি হামলা, নির্যাতনের ঘটনা অমানবিক ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। আওয়ামী ফেসিবাদরা পালিয়ে যাওয়ার পরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গতকাল যেভাবে নারী শিক্ষক ও বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের উপর হামলে পড়ে যে নির্যাতন চালিয়েছে তা দেশবাসীকে হতবাক করেছে। একটি সভ্য দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমনভাবে হামলা ও নির্যাতন করতে পারে না। তিনি বলেন, ইবতেদায়ী শিক্ষকদের উপর হামলার ঘটনা তদন্ত করে এই জুলুমের সঙ্গে সম্পৃক্তদের আইনের আওতায় আনা জনদাবিতে পরিণত হয়েছে। আগামী দিনে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সরকারকে সতর্ক হতে হবে। মুফতি রেজাউল করিম বলেন, চল্লিশ বছর ধরে অনুদানভুক্ত ও অনুদানবিহীন মাদ্রাসা শিক্ষকরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবেতর জীবন যাপন করার পরেও তাদের যৌক্তিক সমস্যার সমাধান না করা দুঃখজনক। অতীতের সরকারগুলো এগুলো সমাধান না করে অকুষ্ঠ দুর্নীতিতে নিয়োজিত থেকে নিজেদের আঙুল ফুলে বটগাছ হয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন করতে সহায়তা দেবে ইইউ বলল মিলার। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার জানিয়েছেন, বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন করতে সব ধরনের সহযোগিতা করবে ইইউ। মঙ্গলবার আটাশ জানুয়ারি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে বাংলাদেশের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সিইসির সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান মিলার। ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার জানান, পরবর্তী নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন করতে ইইউ সহযোগিতা করবে। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একশো পঞ্চাশ প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। C E C A M M Nasir Uddin বলেন, ভোট কবে হবে সে বিষয়ে আলোচনা হয়নি। তারা তো জানেন, হয় ডিসেম্বর অথবা আগামী বছরের শুরুতে। আমি তো এর বাইরে কিছু বলতে পারবো না। নির্বাচন কমিশনের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ইইউ একমত উল্লেখ করে নাসির উদ্দিন বলেন, সংস্কারকে গুরুত্ব দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, তবে তারা মনে করে সংস্কারের সময়টা কম হয়েছে। শেখ হাসিনা রাষ্ট্র থেকে নীতি নৈতিকতা উপড়ে ফেলেছে বলল রিজভী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র সমাজ থেকে নীতি নৈতিকতা একেবারে উপড়ে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে অডিটোরিয়ামে Diploma Engineers Association of Bangladesh আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, মাউশি বলেছে রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এগুলো তো হাসিনার কথার প্রতিধ্বনি। হাসিনা সরকার এবং রাষ্ট্রকে এক করে দিয়েছে। এই সরকার তো গণতান্ত্রিক আন্দোলনের ফসল, আর গণতন্ত্র মানেই হচ্ছে আলোচনা সমালোচনা। তীব্র সমালোচনা হবে এবং সরকার সব শ্রবণ করবে। এরপর জনকল্যাণের পক্ষে যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত দৃঢ়তার সঙ্গে বাস্তবায়ন করবে। এটাই তো সরকার। এরপর হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের বিরোধিতা অপরাধমূলক, কিন্তু সরকারের বিরোধিতা তো অপরাধমূলক নয়। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে যত সমালোচনা হবে, সেই সরকার যদি সৎ এবং জনগণের মুখাপেক্ষী সরকার হয় তাহলে তো সমালোচনাকে আমন্ত্রণ জানাবে। অথচ মাউশি বলে দিল সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে কিছু বলা যাবে না। জনপ্রশাসনের সচিবের নামে কোটি টাকা দুর্নীতির ঘটনা এসেছে, এরপরও সে কি করে সেখানে বহাল থাকে? এই ধরনের একটা ঘটনা জানার পরও উনি কি করে জনপ্রশাসনের সচিব হিসেবে রয়েছে? তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারকে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল। সমস্ত দোসরদের উৎপাটন করে জনগণের পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের দিয়েই তো প্রশাসন চলার কথা, কিন্তু সেই দোসররা আবার সচিবালয়ে ভেতর মিছিল করে, দাবি দাওয়া পেশ করে। তারা মনে করছে এটা তাদের ন্যায্য পাওনা। পৃথিবীর বহু দেশে বিপ্লবের পরে নতুন কাঠামো তৈরি করে সেখানে নতুন প্রশাসনিক ব্যবস্থা হয়েছে।
আজ কি করে সচিবালয়ের ভেতরে সেই পুরনো দোসরদের লোকেরা আন্দোলন করে এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। এই সরকার ভ্যাট ট্যাক্স আরোপ করল, গণবিরোধী আমলাদের পরামর্শে এটা হয়েছে। ডিসেম্বরকে সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলল ইসি সানাউল্লাহ। নির্বাচনের সময়ের ব্যাপার কমিশনের হাতে নয়, সরকারের হাতে। তবে প্রধান উপদেষ্টার নির্দেশনা মোতাবেক ডিসেম্বরকে সামনে রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abdul Fazal Mohammad Sanaullah অবসরপ্রাপ্ত। আজ মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও রোড ডিগ্রি কলেজে হলরুমে ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশ উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার এবং নতুন ভোটারদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। সংস্কার শেষে নাকি আগে নির্বাচন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবে তারা যাতে পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করেন তা নিশ্চিত করা হবে। এ সময় জেলা প্রশাসক ইশরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম সহ সংশ্লিষ্ট অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মুখোমুখি। এ অবস্থায় শেখ হাসিনা ছাড়া দল পুনর্গঠন চ্যালেঞ্জিং, এমনকি আওয়ামী লীগ ভেঙে অন্য দল গঠন হতে পারে। প্রতিবেদনে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষক এবং অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নেতৃত্ব সংকটের মুখোমুখি আওয়ামী লীগ। এ অবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভাজন দেখা দিতে পারে। তিনি বলেন, হাসিনা নির্বাসন বা প্রত্যাবর্তনের সাথে অপরিচিত নন, তবে এবারের প্রত্যাবর্তন অনেক কঠিন হয়ে যাবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার মেয়ে শেখ হাসিনা বেশ কয়েক বছর ভারতে ছিলেন। এরপর উনিশশো একাশি সালে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশে ফিরে আসেন। শেখ মুজিবুর রহমানের নিহতের পর দল পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার সময় লেগেছিল একুশ বছর। হাসানুজ্জামান বলেন, তবে এবারের পরিস্থিতি ভিন্ন। সেনা সমর্থিত রক্তাক্ত ছাত্র অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এতে তার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। তিনি বলেন, দেশের অন্য দুটি প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি ও জামায়াত উভয়ই বলেছে যে তারা চায় গত জুলাই আগস্ট ছাত্র জনতা হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করা হোক। তারা এই যুক্তিও দিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য দেশের জনগণই নির্ধারণ করবে। তবে হাসিনাকে অপসারণের প্রচারণার নেতৃত্ব দানকারী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিষয়ে আপোষহীন অবস্থান নিয়েছে। পঁচিশ জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফুজ আলমের কথায় বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায়। উপদেষ্টা মাহফুজ বলেন, আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, আমাদের লক্ষ্য হল সংস্কার বাস্তবায়নের পাশাপাশি খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা। একই সাথে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা।
এ বিষয়ে হাসানুজ্জামান বলেন, আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে দলটির রাজনীতিতে ফিরে আসার একটি ভিত্তি তৈরি হবে। তিনি আরও বলেন, তবে নেতৃত্ব, সংগঠন ও তৃণমূল পর্যায়ে সংযোজনের মাধ্যমে জনসাধারণের আস্থা পুনর্নির্মাণ করতে না পারলে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পুনরুজ্জীবিত খুবই কঠিন।